একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ জিনের সঙ্গে ওনার নাম ছিল গুলাম সামদানি গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময় মদিনার যে পাহাড় আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে আর রাত্রিবেলা হলে রৌজা মোবারকের পাশে চলে যায় যখন নিরিবিলি হয় তখনই জিনের জিনেরা নবীজির রৌজা জিয়ারতে যায় জিজ্ঞেস করলাম বয়স কত বল্ল হুজুর আমার বয়স প্রায় ছয় হাজার বছর বলেন জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন অলি অলির দরবারে আপনি গেছেন বলল হুজুর গাউসে পাখির দরবারে বসছি হুজুর খাজা মইনুদ্দিন চিস্তের দরবারে আমি বসছি খাজা বাহুদ্দিন নাকমন বুখারীর দরবারে বসছি মুজাদ্দিদাল ফেসান ইসের হিন্দির দরবারে বসছি দুনিয়ার বড় বড় অলিদের দরবারে আমার বসা আসা যাওয়া আছে সোহান আল্লাহ কি বলবেন আমি বললাম জিন্দের মধ্যে কি নজ আছে আসেনি কহা তাও আছে আমি বললাম জিন্দের মধ্য কি ওজাত আছে কহা তাও আছে কি বুঝলেন ভিতরে বহু কোয়ালিটি আছে অনেক রকমের জিন আছে জিনদের মধ্য হায়াত বড় লম্বা বিরাট বড় হায়াত বললে আমি অনেক নবীদের মজলিসে বসছি তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে না আর কখনো আসবে না চিৎকার বেড়ে বলেন আল্লাহ আকবর বন্ধুগণ একদিন জিন জাতিরা বসবাস করত আজকে যেখানে মানুষ বসবাস করে মানুষেরা বাজার করে মানুষেরা শহর বানাইছে মানুষেরা নগর বানাইছে মানুষেরা ঘাট বানাইছে মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে এক সময় এইগুলি জিনেরা আবাদ করত জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তারাই দিলেন কোন জীন চলে গেল জঙ্গলে কোন জিন পাহাড়ে কোন জিন সাগরে কোন জিন বিজবন জঙ্গলে তাদেরকে আল্লাহ তারাই দিলেন মুসনাদ আহমদ দুঃখিত মুসনাদ ইমাম আজম লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি কিতাবের মধ্যে একখানা হাদিস আসছে আল্লাহ নবী বললেন আমার উন্মতরা যখন সন্ধ্যা নেমে আসে সূর্য ডুবে যায় আমাদের দেশে বলে কালী সন্ধ্যা বলে না আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট্ট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না আমাদের মেয়েদেরকেও এই সময় ঘর থেকে বের হয়ে আসা নিষেধ নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয় ওই সময় একসাথে জিন জাতিরা বের হয় তখন ওদের চোখের সামনে যারা ভালো লাগে তারে দৈর্য বসে বুঝতে পারছেন নি আপনারা সব কথা ফালাই দিও যাবে যাবে না ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে মেয়েদেরকে ধরে খুব কঠিন সময়ের সময়টা অতএব সাবধান আল্লাহ নবী বলেন উম্মত এই সময় তোমরা সেব থাকবা কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য জিনদের কার সারা রাত মানুষের কার সারা দিন রাতে কাজ করে মানুষের দিনে কাজ করে একসাথে বলবেন কি মারা হাবা জিনেরা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায় কিন্তু আমরা হুজুররা আর সোরের আর পুলিশ না এক কাতারে আমরা বক্তা যারা আর সোর যারা আর পুলিশ যারা তার এক কাতার সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি পুলিশ সোর আর আমরা সোরেরা এই সময় করে কারবার চুরি করবে আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী নিশ্চিন্ত হলো পাবলিক নিরাপত্তা দিত তারা ওই সময় রাতে আর আমরা হুজুরে ওয়াজ নসিদ করে সব যখন ঘুমায় আমরা তখন পথে জীবনের কত রাত যে পথে পার গেল তার হিসেব নেই বাক্যে বলো বউ একটা ভালো পাইছিল আর কপালে বাদ যুক্ত কি দাদা খারাপ পেয়েছি বালক টাইপ হয়েছিলাম তাহলে কপাল আর বাদ যুক্ত বন্ধু আমার খুব মনোযোগ কিন্তু রব আমাদেরকে হেফাজত করে এত রজনী এত রাত এত পথ চললাম আল্লাহ রাবুল আলমিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই একবার জোরে বলা যাবে কি মারা হবা এই জীবনের এত রজনী রাতে চলছি আল্লাহ একটা রাতের জন্য একটা সেকেন্ডের জন্য বিপদ দিছে এত রাত চলছে কুয়াশা ঝড় তুফান বৃষ্টি দুর্গম পাহাড় পর্বত জোর নদী নালা খাল বিল আঁতারে পাতারে পথে জঙ্গলে গ্রামে গন্ধে শহরে বন্ধরে আল্লাহ বিপদ দিছে না দেয়নের পিছনে একটা কারণ আছে মন্তর আছে কানে কানে শিখাই দিয়ে যাবো আমার পীরে শিখাইছে একটা জিনিস বাবা বুকে টুকা দিয়ে চলবা আল্লাহু আকবার বলবেন না আল্লাহু আকবার আসেনি কথা কর না কি রে পাওয়ার আসেনি ওলি আল্লাহদেরকে আল্লাহ একটা বিশেষ মর্যাদা দেন তাদের জমানের কথা কেউ আল্লাহ একটা বিশেষ মর্যাদ দেন খুবই বড় দেন জিন্দাতি যত হাজার বছর হায়াত পাক কেন আল্লাহ বলেন কল হুজুর আপনি বলে দেন ইন্দির জিনেরা যত বছর হায়াত পাক না কেন মানব জাতি যত বছর হায়াত পাক না কেন আল্লাহ ডাকতে বলেন হুজুর আপনি বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে মৃত্যু তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামাহার কেন গালান ঘর মনামা কেন বাধাল ঘর একদিনে মাটির ভিতরে হবে ঘর মনামা কেন বাধু দালান ঘর কেন বাধু করুণার সময় বাংলাদেশের অনেক বড় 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 ধনী গ্রুপ ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ রেখে কবরে চলে গেল অনেকের জীবনীর মধ্যে আসছে করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই কথা কন সত্য কিনা করোনা মানুষ চিনে দিয়ে গেছে করোনা পৃথিবী চিনেছে এই জন্য কবি বলেছিলেন ভাই বন্ধু না সঙ্গে তোমার কেউ যাবে না রে ও তোর খালি হাতে একা পথে হায় হায় খালি হাতে একা পথে যাইতে হবে মন বেজি দেখ মন যাক মারিয়ে দুনিয়া দারি আল্লাহ কোরআনে বললেন আল্লাহ দি কল মাউতা হায়াতা আল্লা আমি মরণ সৃষ্টি করেছি মরণ সৃষ্টি করলেন কে আল্লাহ মানব জাতি বানাইলেন আল্লাহ ফেরেস্তরা বলো রব্বুরাল তোমরা মানব জাতি বানাইলা এই মানব জাতিতে তাম দুনিয়া বুঝে যাবে জাগা হবে না আল্লাহ বললেন কিন্তু আমি আল্লাহ আর একটা জিনিসের নাম হলো মৃত্যু আল্লাহ মরণটা আবার কি মৃত্যু আবার কি কারণ ফেরেস্তারা তো মরে না তার একদিন মরণ হবে যখন সিংহায় ফুৎকার করা হবে ইসরাফিল আলহিস সিংহায়ু ফুৎকার দিবে ইذا السماء فترت আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে ওয়াইদাল কাওয়াকি মুন্তসারাত আর নক্ষত্র রাজিগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে সেই দিন সেই দিন ফেরেশতাদের মরণ হবে ফেরেশতারা তো জানে না মৃত্যু কি জিনিস আল্লাহ বললেন ও ফেরেশতারা আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম মরণটার একটা রূপ আছে একটা আকৃতি আছে ফেরেশতাদেরকে তৈরি করার পরেই আল্লাহ মরণ দেখানোর জন্য সব ফেরেস তাদেরকে আল্লাহ কাতার করে দাঁড়া করাইলেন ট্রিলিয়ন বিলিয়ন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ফেরেস্তা আল্লাহর সামনে দাঁড়াই গেল আচ্ছা কি ছিল আচ্ছা একটু দৃশ্য পরি আল্লাহ সাল্লাহ

আমাদের দুরুদ পৌঁছে দিও নুর নবীজির পাকেরাও যায়াল্লাহ হ্যাঁ মাশাল্লাহ

সৃষ্টি করার পরে আল্লাহ সব কাতার করে দাঁড়া করাইলেন ফেরেশতারা দাঁড়ায় গেল আল্লাহ মরণটাকে তার আকৃতি দিয়া যখন ফেরেশতাদের সামনে আসলো আমার দিকে তাকান যখন মরণটাকে আল্লাহ তার আকৃতি দিয়া ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আনলেন মরণের এমন ভীষণ রূপ বিকট চেহারা ভয়ঙ্কর রূপ এই চেহারা দিকে ফেরেশতারা তারা হয়ে পড়ে গেলেন একসাথে বলা যাবে এমন এমন কঠিন চেহারা রূপ মরণের দৃশ্যখানা দেখে আজরাইল যে মরম নিয়া মানুষের হরণ করে মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে চলে আসে সন্তানের কোলের মধ্যে মাকে কেড়ে নিয়ে চলে আসে ভাইয়ের কোলের ভিতর থেকে ভাইকে কেড়ে নিয়ে চলে আসে আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে গেলেন তা ওরা কত বড় ফেরেস্তা জানেননি হাদিসে কারিমার মধ্য আসে জিব্রাইল আর আজরাইল এত বড় এত বিরাট বড় ফেরিস্তা সৃষ্টির মধ্যে যত পানি আছে শুধু জমিনে না এই যেই পৃথিবীতে আপনি আছেন এই পৃথিবীতে সাতটা মহাসাগর আছে সাতটা মহাসাগরে কি পরিমাণে পানি হবে একটু চিন্তা করেন সাতটা মহাস মহাসাগর ছাড়া আরো আনুষঙ্গিক সাগর আছে বিরাট বিরাট বড় সাগর নদী পানির নিচে নিচে এরপরে পানি এই সব যাবতীয় পানি এই জমিনের নিচে আরো একটা জমিন আছে সেই জমিনেও সাগর আছে সেই জমিনেও পানি আছে সেই জমিনের নিচে আরো আর একটা জমিন আছে এরকম সাতটা জমিন আছে সাতটা জমিনের ভিতরে আল্লাহ পাক এরকম সাগর আর মহাসাগর বানায় রাখছে একসাথে ধরে বলা যাবে কি সুবহান আল্লাহ এই জন্য আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা বান তাশা আল্লাহু আকবার হাবিব আপনি বলে দেন তমাম সৃষ্টির মূল আমি যাকে খুশি আমি আল্লাহ সম্মানের মুকুট পরাই আমি যাকে খুশি তার মাথায় রাজত্ব দিই কথা ঠিক কিনা